কেউ যদি বলে আমরা হুজুর টুজুর মানি না, ভালো না ভণ্ড? আরো চিল্লা বলেন, ভালো না ভণ্ড? সমাজে এখন এটাই চলতেছে। ফতোয়া দেওয়ার কাজ হলো ওলামায়ে কেরামের। ফতোয়া দিবে যারা ওহী ভিত্তিক রাসূলুল্লাহ যে জ্ঞান মানুষের কাছে ছড়াইয়া দিয়েছেন সেই জ্ঞান অর্জন করে তারা ফতোয়া দিবে। আর সব গুরু যারা বের হয়ে গেছে জিহাদ করতে, যারা বের হয়ে গেছে পীর মুরিদি করতে, যারা বের হয়ে গেছে ব্যবসা করতে, যারা বের হয়ে গেছে তাবলীগ করতে, তারা সেই ফতোয়া অনুযায়ী চলবে। এটাকে বলা হয় দ্বীনের ইলম। এটাকে কি বলা হয়? দ্বীনের ইলম। দ্বীনের ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজে আইন। দ্বীনের ইলম শিক্ষা করা, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। দ্বীনের ইলম ইসলামের মেরুদণ্ড। দ্বীনি ইলম হলো ইসলামের মেরুদণ্ড। মনে রাখবেন, দ্বীনি ইলম হলো ইসলামের মেরুদণ্ড। শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। শিক্ষা থাকবে, জাতি থাকবে, মানুষ থাকবে, কিন্তু দ্বীনি শিক্ষা থাকবে, মুসলমান থাকবে, জাতি থাকবে। যদি নাকি দ্বীনের ইলম না থাকে তাহলে জাতি থাকবে ঠিক, কিন্তু মুসলমান থাকবে না। মুসলমান থাকতে হলে দ্বীনের ইলম লাগবে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর ইসলামী শিক্ষা মুসলমানের মেরুদণ্ড। যে সমাজে ইসলামী শিক্ষা নাই ওই সমাজে মুসলমান নাই। যে সমাজে ইসলামী শিক্ষা আছে ওই সমাজে মুসলমান আছে। কারণ দিন ছাড়া মানুষের আমল কবুল হয় না। দিন ছাড়া মানুষের আমল কবুল হয় না। ইমান ছাড়া কোনো মানুষের আমল কবুল হয় না। আপনি যতই নেকির কাজ করেন, আপনার যদি ইমান না থাকে তাহলে সেই আমল আমার আল্লাহর কাছে প্রত্যাখ্যানযোগ্য। খ্রিস্টান, ইহুদি, নাসারা, নাস্তিক, মূর্তি পূজক, তাদের ভিতরে ভালো কিছু কাজ আছে না নাই? আমেরিকা কি বাংলাদেশকে সাহায্য করে না? করে না? বিভিন্ন জায়গায় তারা সাহায্য সহযোগিতা করতেছে, এমনকি ইহুদিরাও করতেছে, মূর্তি পূজকরাও করতেছে, ঔষধ পাঠাচ্ছে, বিভিন্ন ধরনের আসবাবপত্র তারা গরিব গরিব দেশগুলোর মধ্যে পাঠাচ্ছে। মানুষকে সহযোগিতা করা এটা ভালো না খারাপ? ভালো। এরকম ভালো কাজ ইহুদি, খ্রিস্টান, মূর্তি পূজক, নাস্তিকরাও করতেছে, কিন্তু যদি তার ভিতরে দিন না থাকে, এর বিনিময় ও পরকালে জান্নাত পাবে? পাবে না। কারণ তার ভিতরে দিন নেই। দিন ছাড়া মানুষের আমল, মানুষের ভালো কাজ, এটা আল্লাহর কাছে পরকালের ক্ষেত্রে প্রত্যাখ্যানযোগ্য। এটা দিয়া পরকালে কোন রকমের জান্নাত পাবে। দিন মানুষের আমলের জন্য এটা জরুরি।
আর এলেম হলো মানুষের আমল সহি হওয়ার জন্য জরুরি। আমল কবুল হওয়ার জন্য জরুরি হলো দিন, আর আমল সহি হওয়ার জন্য জরুরি হলো এলেম। এলেম যদি না থাকে তাহলে মানুষের আমল সহি হবে? আপনি জানেন না ওযু কি জিনিস, ওযুর কোনো এলেম আপনার কাছে নেই। একজন এসে বলল, ভাই নামাজে আসো, আপনি সোজা মসজিদে চলে আসলেন, ওযু জানেন না, নামাজের পূর্বকার শর্ত হলো তাকে পবিত্রতা অর্জন করে আপনি জানেন না, এই এলেম আপনার ভিতরে আইসা মসজিদের মধ্যে লাগাইতেছেন, রুকু সিজদা রুকু সিজদা, এটা হবে? হবে না। তো আমল সহি হওয়ার জন্য এলেম জরুরি, আর আমল কবুল হওয়ার জন্য দিন জরুরি। দিন ছাড়া আমলের কোনো গুরুত্ব নেই, এলেম ছাড়া আমল সহি হওয়ার কোনো তরিকা নেই। এলেম অর্জন করতে হয়, দিন জরুরি, এলেমও জরুরি। এখন সেই দিনকে, যেই দিনটা, যে এলেম প্রত্যেক মুসলমানের জন্য জরুরি, যে এলেমের কথা আমার নবী বলছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এই এলেমটা শিক্ষা করা জরুরি। যে যে আমল করবে ওই আমলের পূর্বে আগে তার সে আমলের নিয়ম কানুন জানতে হবে। আপনি হজের মাসআলা জানেন না, কোনো দুঃখ নেই, কারণ আপনি আলেম না। ওই যে একটা গুরু যারা কোরআন হাদিস চর্চা করতেছে তারা জানলেই চলবে। এখন আপনি হজে যাইতেছেন না, আপনার এই মাসালার দরকারও নেই, আপনি সাধারণ মানুষ। কিন্তু যখনই আপনি হজে যাবেন তখন আপনার উপর সে মাসালা জানা ফরজ হয়ে গেল। আপনি কোথায় দৌড় মারবেন? বাংলা বাজার থেকে বই এনে তারপর কোরআন হাদিস পড়ে কি আপনি মাসালা জানবেন, নাকি ওই যে একটা গুরু পরিপক্কভাবে তারা বসে আছে কোরআন হাদিস শিখে মানুষকে এই মাসালা সাপ্লাই করার জন্য তাদের কাছে আসবে? আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনি কি দৌড়াইয়া বাংলা বাজার থেকে ডিকশনারি এনে পরে ওষুধ কিনবেন, নাকি অভিজ্ঞ ডাক্তারগুলো ঢাকা হাসপাতালে বসে আছে, আজগরালিতে বসে আছে, ঢাকা মেডিকেলে বসে আছে, এই হাসপাতালে বসে আছে, ওদের কাছে যাবেন? কোথায় যাবেন? ওই ডাক্তারদের কাছে যাবেন, অভিজ্ঞ ডাক্তারদের। তারা জিন্দেগি ভর তারা এই ডাক্তারি বিদ্যা অর্জন করে মেডিকেল গুলোর মধ্যে তারা অপেক্ষা করতেছে। ঠিক ওলামায়ে কেরাম এই বৎসরকে বৎসর আসমানি ওহীভিত্তিক এলেম আল্লাহ তাআলা যে বিধান সহকারে পাঠিয়েছেন, এই জ্ঞানগুলো অর্জন করে তারা মাদ্রাসাতে বসে আছে, মসজিদে বসে আছে, তোমরা দৌড়ে তাদের নিকট আসো, তাদের কাছে আসো। আসলে তোমাকে হজের মাসালা বলে দিবে, ভাই হজ এভাবে করতে হয়, এহরাম এভাবে বাঁধতে হয়, এভাবে নিয়ত করতে হয়, হাউজে আপনি জমজমের পানি পান করতে হলে এই দোয়া করতে হয়, মসজিদে হেরামের ভিতরে প্রবেশ করলে এই দোয়া করতে হয়, এরকম ভাবে সফরের মধ্যে বের হলে সফরের এই দোয়া করতে হয়। এগুলো শিক্ষা দিবে কারা? ওলামায়ে কেরাম। কারা? ওলামায়ে কেরাম। সেই ইলম ধ্বংস করার জন্য আন্তর্জাতিক চক্রান্ত চলছে। ঠিক এই আসমানি অভিভিত্তিক এলেম যারা শিখে তাদেরকে ধ্বংস করার জন্য এগুলো আন্তর্জাতিক ষড়যন্ত্র আরম্ভ হয়েছে। কিন্তু তারা জানে না এলেমের শিকড় অনেক নিচে। এই এলেমের শিকড় অনেক নিচে। সাত আসমানের উপর থেকে আল্লাহ তাআলা এলেম নাজিল করেছেন, সাত জমিনের নিচে যে এলেমের শিকড় পড়ছে। পৃথিবীতে কোনো কেউ সাত আসমানের উপর যেতে পারবে ইচ্ছা করে? সাত জমিনের নিচে যেতে পারবে? সাত আসমানের উপর যদি না যেতে পারে, সাত জমিনের নিচে যদি না পুষতে পারে, তাহলে কোনোদিন তারা আল্লাহর প্রেরিত আসমানি এলেমকে ধ্বংস করতে পারবে না। আলু গাছ ছিলেন না? আলু গাছ ছিলেন, শিকড় কত নিচে? কত নিচে? আধা বিঘত। কত নিচে? আধা বিঘত। তাল গাছের শিকড় কত নিচে? 50 হাত নিচে। আলু ক্ষেত ধমকি ধমকিতে আলু উঠানো যায়, টান দেয়া দৌড় মেরে চুরি করে আলু নিয়ে যাওয়া যায়। তাল গাছ এত সহজে উঠানো যায়? তাল গাছের শিকড় যেরকম নিচে, উপরে অর্ধেক, নিচে অর্ধেক, আসমানি ওহির শিকড় উপরে সাত আসমান, জমিনের নিচে সাত জমিন। আমেরিকা বলেন, রাশিয়া বলেন, ভারত বলেন, সারা পৃথিবীর সব নাস্তিক্যবাদী শক্তি, ইসলামের শত্রুরা চক্রান্ত করলেও আমার আল্লাহর প্রেরিত ওই সে আসমানি এলেম কোনদিনও তারা ধ্বংস করতে পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ বলেন, তোমরা মুখ ফুৎকার দিয়ে যদি আসমানি এলেম ধ্বংস করতে চাও, বাহিনী দিয়ে ষড়যন্ত্র করে যদি আসমানি এলেম ধ্বংস করতে চাও, তাহলে তোমাদের বাহিনী শেষ হয়ে যাবে, তোমাদের মুখ জ্বলে যাবে, কিন্তু আসমানি এলেমের কিছু হবে না। আল্লাহু মুতিম্মু নূরি, আমার আল্লাহ বলেন, আল্লাহ তাআলা তার এই এলেম, এই নূরকে আল্লাহ পরিপূর্ণ করেই ছাড়বেন। এমন কোন জমিন নাই যে জমিনের মধ্যে কিয়ামতের আগে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। ভারত বলেন, রাশিয়া বলেন, আমেরিকা বলেন, সব দেশে ইনশাআল্লাহ কালিমার পতাকা পটপট করে উঠতে থাকবে। সেদিন বেশি দূর নয়। মুসলমান ঐক্যবদ্ধ হও, ছোটখাটো ইখতিলাফগুলো ছেড়ে দিয়ে সব মুসলমান নিজেদের মধ্যে পিটাপিটি না করে, নিজেদেরকে নিজে খুন না করে ঐক্যবদ্ধ হও, ওলামায়ে কেরামের কাছে আসো। ইনশাআল্লাহ প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে, তাগুতের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। ছোটখাটো জিনিস নিয়ে একজন আরেকজনকে মারামারি করবা না, এগুলো ইহুদি খ্রিস্টান খুশি হয়। ছোট্টখাটো জিনিস নিয়ে এক গ্রুপ আরেক গ্রুপের উপর হামলা চালায় করো, তোমরা নিজেকেই তো ছিল নাই। নিজে কত দামি, দিন কত দামি, তোমার রূপ কত দামি, আমার আল্লাহ তোমাকে কত ইজ্জত দেয়, নিজেরা কেন মারামারি করো? সব মারামারি ছেড়ে দিয়ে ওলামায়ে কেরামের কাছে আসো। ওলামায়ে কেরাম হাসপাতাল ফেলে বসে আছেন, তুমি অসুস্থ হয়েছো, ওলামায়ে কেরামের কাছে আসো। ওলামায়ে কেরাম তোমাকে সঠিক দিন নির্দেশনা দেবে। ওলামায়ে কেরামকে কখনো শত্রু ভাববা না।
নবীর ওয়ারিশ কোনোদিনও সাধারণ মানুষের শত্রু হতে পারে না। আরো জঘন্যতম আপনি গুনাহ করে ওলামায়ে কেরামের কাছে আসবেন, আপনাকে সুন্দর একটা রাস্তা বাতলিয়ে দিবে। এটা হলো সঠিক আলেমের কাজ। যেই ডাক্তারের মধ্যে কিছু আছে না, খেটখেটা মেজাজের, গেলেই রোগীর মাথা শেষ, এই ভয় ওই ভয়, এটা দেখায় ওটা দেখায় রোগীকে ওখানে নৈরাশ করে ফেলে, ওটা আসল ডাক্তার না। যেই ডাক্তার রোগীকে উৎসাহ দিয়ে আরো বাঁচায় রাখবে, যত বড় রোগী হোক, অনেক ডাক্তারের কথা শুনলে মনে হয় আমি পুরা ফিট, আমি পুরা সুস্থ। তা আলেমদের কাজ হলো সাধারণ মানুষদেরকে এরকম সুন্দর চিকিৎসা দেওয়া।